আসসালামু আলাইকুম, what's up guys, it's me Sohanur Rahman and welcome to my new another vlog. So আজকে একটু বিকালের দিকে বের হয়েছে, বাইরের দিকে একটু যাব, শুরু হয়ে গেছে। আমার পিছনে দেখছেন আপনারা কতগুলো পড়ে আসছে।
তো আজকে আমার একটা ফ্যান বা ফলোয়ার বলতে পারেন, একটা আপু, উনি পঞ্চাশ কিলোমিটার দূর থেকে আমার সাথে দেখা করার জন্য আসছেন। তো ভাবলাম যে আমি একটু এগিয়ে যাই অ্যান্ড দেখা করি ওনার সাথে।
আপুটা আমার সাবস্ক্রাইবার, সো দেখা করার জন্য চলে আসছে অনেক দূর থেকে। Thank you so much. So everyone, আমি এখন মহাদেবপুর একটা রেস্টুরেন্টে আসছি অ্যান্ড এখানে আমার একটা সাবস্ক্রাইবার আছে, অনেক দূর থেকে আসছে।
আমি ফার্স্ট টাইম ভাইয়ার সঙ্গে দেখা করতে আসছি। ভাইয়ার প্রত্যেকটা ভিডিও ভীষণই ভালো লাগে। ভাইয়া আসছে আমাদের মহাদেবপুরে।
Thank you,
obviously একটা রেস্টুরেন্টে নিয়ে আসছি ভাইয়াকে আমাদের এখানকার খাবার খাওয়ানোর জন্য।
thank you so much. বড় ভাই আছে, ভাইজান আছেন? হ্যাঁ আছি, ভালো লাগতেছে। তো এভরিওয়ান, পেঁয়াজি চলে আসছে, আমরা এখন একটু পেঁয়াজি খাবো। হ্যাঁ গুড গুড, হচ্ছে হচ্ছে। তো আপু ফার্স্ট টাইম ভিডিও করছে, ভালো আসছে কিন্তু খারাপ আসে না। আপু আপনার নামটা কি?
কথা কথা।
জি কথা। তো কথা আপু আমাকে এখন মানে পেঁয়াজিটা এখানকার খাওয়াচ্ছে মহাদেবপুরে, যদিও আমি এখানে কোনো সময় ইন করিনি, ফার্স্ট টাইম দেখি একটু। স্বাদ আছে ভালো। চলে আসছে এন্ড দুধ কফি এখন আমরা ট্রাই করবো। তিনজন আছে। মহেশ ভাই খাওয়া শেষ? এই যে গাইস দেখেন আমার এখনো শেষ হয়নি। ভাই কিন্তু ভালো খাইতে পারে, যে গরু মাংস ছাড়া তো চলে না। ভাই আপনার আমাকে তো দেওয়ার কেউ নেই।
আমি দিচ্ছি, দিচ্ছি।
ঠিক আছে, thank you everyone. আপুর হচ্ছে একটা পেজ আছে মেবি, বাবার রাজকন্যা, সো এটা সেই পেজ এন্ড আমি পেজটাকে ফলো করে দিলাম। সো আশা করছি আপনারা সকলে পেজটাকে ফলো করে দিবেন, নতুন যেহেতু page. And am I right, এটা আপনার পেজ? তো সবাইকে
হ্যালো গাইস, আপনারা অবশ্যই আমার এই পেজটা ফলো করবেন, আর অবশ্যই ভাইয়ার পেজটাও ফলো করবেন, ভাইয়ার ভিডিওগুলো, এবং ভাইয়া ভীষণই ভালো এবং প্রত্যেকটা ভিডিও অনেক সুন্দর, অবশ্যই আপনারা দেখবেন।
thank you. কফিটা মাশাআল্লাহ ভালো কিন্তু। আমি এখনো মানে
ঠিক আছে।
ওনারটা না, এটা কিন্তু ঠিক না।
চিকেন খাওয়ার লোক স্লো হয়, মাটন খাওয়ার লোক সবসময় ফাস্ট হয়।
মাঝে মাঝে সবকিছু খেতে হয়, ফিল নিতে হয় কিন্তু।
এটা ঠিক না, পছন্দ মাটনটাই বেটার।
সব জায়গায় তো মাটন পাওয়া মুশকিল, এটা কেমনে বোঝায়? তো গাইজ, আজকের মতো ব্লগটি এখানে শেষ করছি। আর নেক্সট ব্লগে সকলের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.